আসসালামু আলাইকুম। বাংলাদেশের একমাত্র সরকারি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, যাকে সংক্ষেপে বলা হয় BKSP। এটি ১৯৮৬ সালে রাজধানী ঢাকার প্রায় ২৮ কিলোমিটার উত্তর পশ্চিমে এবং জাতীয় স্মৃতিসৌধ থেকে প্রায় ৮ কিলোমিটার উত্তরে সাভারের জিরানী নামক স্থানে প্রতিষ্ঠিত হয়। এটি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। BKSP একটি বোর্ড অব গভর্নর দ্বারা পরিচালিত হয়, যার নেতৃত্বে রয়েছেন বাংলাদেশের যুব ও ক্রীড়ামন্ত্রী। এই প্রতিষ্ঠানের বর্তমান মহাপরিচালকের দায়িত্বে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম। বিকেএসপির আয়তন প্রায় ১১৯ একর। BKSP ৩০ জন ফুটবলার ও ৬০ জন হকি খেলোয়াড় নিয়ে যাত্রা শুরু করে। বিকেএসপিতে ২৩টি ক্রীড়া বিষয়ে পড়াশোনার সুযোগ রয়েছে। বিশেষ যোগ্যতা সম্পন্ন খেলোয়াড়দের ক্ষেত্রে বয়স ও উচ্চতা শিথিলযোগ্য। এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়াবিদ তৈরি করা, যাতে আন্তর্জাতিক পরিমণ্ডলে ক্রীড়াক্ষেত্রে বাংলাদেশের সুনাম বৃদ্ধি পায়। প্রতিভা অন্বেষণের মাধ্যমে মেধাবী ক্রীড়াবিদগণকে উন্নত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ ক্রীড়াবিদ হিসাবে তৈরি করার উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালিত হয়। বিকেএসপিতে শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার পাশাপাশি বিশেষায়িত ক্রীড়া প্রশিক্ষণ পায়। মাধ্যমিক স্কুল স্তর থেকে শুরু করে ডিগ্রি স্তর পর্যন্ত এই প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম বিস্তৃত। বিকেএসপিতে যারা ভর্তি হওয়ার সুযোগ পান, তাদের পরিবারের আয়ের ভিত্তিতে টিউশন ফি নির্ধারণ করা হয়। কলেজটি সম্পূর্ণ আবাসিক, ছেলেদের জন্য ৪টি এবং মেয়েদের জন্য একটি হোস্টেলের ব্যবস্থা রয়েছে। অধিকাংশ শিক্ষকও ক্যাম্পাসেই অবস্থান করেন। বিকেএসপিতে ক্রীড়া মেধা সম্পন্ন খেলোয়াড়দের সাধারণ শিক্ষাসহ ক্রীড়াক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিজ্ঞানভিত্তিক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে প্রতি বছর ভর্তি বিজ্ঞপ্তির মাধ্যমে প্রশিক্ষণার্থী ভর্তি করা হয়। আপনাদের সুবিধার্থে ২০২৫ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি স্ক্রিনে দেওয়া হলো। আগামী ১৮ ডিসেম্বর থেকে প্রাথমিক নির্বাচনী পরীক্ষা গ্রহণ করা হবে। চান্স পাওয়ার পরে ভর্তি বাবদ ২০,০০০ টাকার মতো লাগবে। এর মধ্যে বাৎসরিক মেডিকেল খরচ, লাইব্রেরি খরচ, এক মাসের বেতন ও বিকেএসপির জার্সি অন্তর্ভুক্ত।
যারা বিকেএসপিতে ছেলেমেয়ে ভর্তি করাতে চান, তারা বিকেএসপির ওয়েবসাইট www.bksp.gov.bd-তে ঢুকে সকল তথ্য জানতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।